তোমার মতো হুজুরের বিরুদ্ধে যদি এই সমস্ত মুটে মজদুর, মাঠের রাখাল, ঠেলাওয়ালা, নাঙ্গলওয়ালা তোমার বিরুদ্ধে যদি আল্লাহর আদালতে যদি মামলা দেয়, তুমি আল্লাহর কাছে কি জবাব দেবে?
আলাইহিস সালাম মাঝে মাঝে মোতানাক্কির হয়ে যেতেন। মোতানাক্কির, মোতানাক্কির মানে ছদ্মবেশ ধারণ করতেন। মানে যখন উনি বার হতেন ছদ্মবেশে, কেউ দাউদকে চিনতে পারত না আলাইহিস সালাম।
আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম ছদ্মবেশ ধারণ করে এলাকায় এলাকায় ঘুরে বেড়াতেন। আর কোন মানুষের সঙ্গে দেখা হলে, জনগণের সঙ্গে দেখা হলে আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম বলতেন, তোমরা কি আমায় চিনতে পেরেছো? তোমরা আমায় চিনতে পেরেছো নাকি? জি না, আপনায় আমরা চিনতে পারিনি। তাহলে আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব, আমার পরিচয় গোপন থেকে যাক, একটা কথা কি জিজ্ঞেস করতে পারি? জি বলুন, কি জিজ্ঞেস করবেন? আপনাদের ভিতরে দাউদ নবী কেমন মানুষ? সবাই এক বাক্যে বলতেন, দাউদ নবী ভালো মানুষ।
আরেকটু মন খুলে বলেন, দাউদ নবী কেমন মানুষ? ভালো মানুষ। যার সাথে দেখা হবে ওই ছদ্মবেশে জিজ্ঞেস করবেন যে দাউদ নবী তোমাদের ভিতরে কেমন মানুষ? নেতা তো পৃথিবীতে আজও আছে, লিডার তো পৃথিবীতে আজও আছে। একটু ছদ্মবেশে বেরিয়ে দেখো তোমার কটা লোক ভালো বলে আর কটা লোক। তোমার প্রভাব আছে, লোক বল আছে, বাহুবল আছে, জনবল আছে, তাই তোমার সামনে কেউ কথা বলে না। তুমি ছদ্মবেশে একবার বেরিয়ে দেখো, তুমি বেরুলি বুঝতে পারবা যে অধিকাংশ লোক তোমার গাইল দিচ্ছে। হ্যাঁ না কিছু বলে না। না, সব নেতা যে এইরকম আছে এটা বলছি না, তবে অধিকাংশ নেতার কন্ডিশন। জনগণের মাল মারা কাটা করে যারা খায় সেসব নেতাদের আর কি বলবে জনগণ? গ্রামে ঘরে এসে, তা যার ঘরে এসে তার বাড়ি যেয়ে বলে 1,40,000 হয়েছে, 40 আমি 20 আমি নেবো আর 1,20,000 তুই পাবি, তুই কি রাজি? আর নাইলে ঘর ঘুরিয়ে দেবো লোকের। এ বলে 1,20,000 ফেলু তো আমার গরিব মানুষ অনেক ব্যাপার, তো নয় 20,000 টাকা নেয় নেই। তাহলে শোন, তোর এই 1,40,000 পাওয়ার জন্য 20টা আমার আগে দিয়ে দিতে হবে। ও কবে পাবে তার ঠিক ঠিকানা নেই। এর এই কাটমানিটা ওই গরিবের মাথা থেকে কাটমানিটা ওর আগে দিয়ে দিতে হবে, আর নইলে ঘর পাবি। এই তো চলতেছে এই 100 দিনের কি জব কাটার কাজ বলে,
100 দিনের কাজ,
কাজ করতেছে একজন, টাকা ঢুকতেছে আর একজন।
আছে না? এই যে কোন স্কুলে যে লেখাপড়া শিখলে এরম হয়, এরম কোন স্কুলের নাম আমার জানা নেই।
যে কাজ করব আমি আর টাকা ঢুকবে আপনার অ্যাকাউন্টে, এটা কোন স্কুলে গিয়ে দিবে?
আড্ডা দেওয়া হচ্ছে জনগণের সঙ্গে। এই জনগণ মানুষ না?
এরা কি অমানুষ? এরা কি পশু? এদের পরিশ্রমের কোনো মূল্য নেই। 1500 বছর আগে রাসূলুল্লাহ যেখানে বলেছেন, ও তু আজরাল আজিব কাবলা ইয়াজিফাল আরাক,
রাসূলুল্লাহ বলেছেন শ্রমিকের গায়ের ঘাম শুকিয়ে যাবার আগেই তার পারিশ্রমিক দিয়ে দাও। আর একটু মন খুলে বলেন, তুমি সেই নবীর উম্মত হয়ে, তুমি সেই নবীর উম্মত, কাজ করতেছে একজন আর টাকা ঢুকতেছে আর একজন। উম্মত বলে পরিচয় দিতে তোমার লজ্জা লাগে না?
আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম ওই ছদ্মবেশ নিয়ে কোন একদিন নিজের বাড়ির রাস্তা ধরে বাড়ির দিকে যখন রওনা দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের এক ফেরেশতা মানবীয় আকৃতি ধারণ করে আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালামের সামনে যেয়ে দাঁড়ালেন। দাউদ আলাইহিস সালামকে সালাম দিয়ে বললেন, হে আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম। আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম বললেন, আমি তো আলহামদুলিল্লাহ ভালোই আছি, আপনি কেমন আছেন? ও বাবাজিরা ভাইরা, আল্লাহর ওই ফেরেশতা মানবীয় সুরাত নিয়ে বললেন, আমি তো খুবই ভালো আছি। আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম বললেন, আপনাদের ভিতরে দাউদ কেমন মানুষ? ও বাবাজিরা ভাইরা, আল্লাহ পাকের ওই ফেরেশতা বললেন, আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম অবশ্যই আমাদের ভিতরের একজন ভালো মানুষ। ও বাবাজিরা ভাইরা, তবে আল্লাহর ফেরেশতা একটু বাদেই বললেন, আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম যদি তিনি প্রতি মাসে রাজকোষ থেকে যে ভাতাটা নিতেন, ওই ভাতাটা নেওয়া যদি বন্ধ করে দিতেন, রাজ্য পরিচালনার কারণে রাজকোষ থেকে প্রতি মাসে যে ভাতাটা নিতেন ওই ভাতাটা বন্ধ করে দিলে আরো ভালো হতো।
আর একটু মন খুলে বলে, বললেন না না না, খারাপ মানুষ না, ভালো মানুষ, তবে যদি ভাতাটা নেওয়া বন্ধ করে দিতেন আর বিরাট ভালো হতো। আমি গল্প শোনাচ্ছি না, বলো কোথায় আছে? মৌলবী যদি না খুঁজে পায় আমার কাছে জিজ্ঞেস করতে বলো না, আমি দেখে দেবো ইনশাআল্লাহ। আমি লোকের গালের ঘালে ঝালে শিশু নেই।
আল্লাহ পাকের নবী হযরত দাউদ আলাইহিস সালাম, দাউদ আলাইহিস সালাম বললেন, রাজকোষ থেকে যদি প্রতি মাসে আমি যে অনারিয়ামটা নিয়ে থাকি, যে মাইনাটা নিয়ে থাকি, যে ভাতাটা প্রতি মাসে আমি নিয়ে থাকি, ওটা বন্ধ করে দিলে যদি আরো ভালো হয়, আমি আল্লাহ পাকের নবী দাউদ আলাইহিস সালাম আগামী মাস থেকেই রাজকোষ থেকে ভাতা নেওয়া বন্ধ করে দেব।
আর একটু মন খুলে বলেন, ওইটা না নিলে যদি বড্ড ভালো হয়, আল্লাহ যদি আরো খুশি হন, আমি নেব না। উনি তো একদিকে নবী আর একদিকে বাদশা। ফিলিস্তিনের বাইতুল আকসা থেকেই উনি রাষ্ট্র পরিচালনা করতেন, বাইতুল মুকাদ্দাস থেকে।
ফিলিস্তিন এমন একটা দেশ না, হাজার হাজার নবী রসুলের চরণ ধুলি ওই ফিলিস্তিনের মাটিতে।
নেতানিয়াহু মনে করলেই ফিলিস্তিনকে ধ্বংস করে পৃথিবীর মানচিত্র থেকে ফিলিস্তিনকে মুছে ফেলতে পারবে? পারবে?
যেটা বোঝাতে চাচ্ছি, দাউদ আলাইহিস সালাম ঘরে এলেন। দাউদ আলাইহিস সালামের বাড়িতে তো একদম পালাক্রমে ইবাদত হতো।
কি ক্রমে? পালাক্রম বোঝেন? ইবাদত বন্ধ হবে না কোনো সময়।
শুনছেন নাকি?
কিভাবে ইবাদত হতো? মানে কেউ না কেউ একজন ইবাদতে থাকবে, একের পর এক। একজন ইবাদত থেকে বাইরে আসার আগে আর একজন শুরু করবে, তারপর সে বাইরে আসবে, আগের জন বাইরে আসবে।
যাই হোক, তো রাত্রের বেলা দাউদ আলাইহিস সালাম আল্লাহর ইবাদত উপাসনা আরাধনা করে আল্লাহ শাহী দরবারে একটু হাত তুললেন, তুলে বললেন, আল্লাহ, প্রতি মাসে আপনার বান্দা দাউদ রাষ্ট্র পরিচালনা করার কারণে রাজকোষ থেকে যে ভাতাটা নেয়, এইটা না নিলে যদি আপনি খুশি হন, আরো আপনার নবী দাউদ আমি বলছি, আমি আগামী দিন থেকে এই ভাতাটা নিব না।
আল্লাহ আপনি আমার জন্য একটা রাস্তা তো তৈরি করে দেন, আমার সংসার জীবনটা অতিবাহিত হতে পারে, আল্লাহ এরকম একটা রাস্তা আপনি আমার জন্য ওপেন করে দেন। নবী দাউদ আলাইহিস সালাম কাঁদছিলেন।
দাউদ নবীর কান্না আল্লাহর দরবারে মঞ্জুর হয়ে গেল।
আল্লাহ পাকের কোরআন কি চ্যাম্পিয়ন করে জানিয়েছে, মহান আল্লাহ জানিয়েছেন, ও আলান্না লাহুল হাদিদ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আমার নবী দাউদের জন্য, আমার নবী দাউদ আলাইহিস সালামের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন লোহাকে আমি নরম করে দিলাম। দুনিয়ার যত মানুষ লোহার কাজের সাথে জড়িত, ওই গিরিল ফিরিল যারা বানায় দেখেছেন? তা গিরিল বানাতে গেলে আগুন লাগে না? হ্যাঁ না বলে না? আগুন না দিলে লোহা নরম হয়? হবে? হবে নি। লোহা যেখান যখন তৈরি হয়েছে তখনও তাপমাত্রা লেগেছে, এত বেশি তাপমাত্রা লেগেছে যে লোহা পৃথিবীতে তৈরি হয় না।
একদল বিজ্ঞানী বলেছে যে লোহা তৈরি হওয়ার জন্য যে পরিমাণ তাপমাত্রা দরকার, যত ডিগ্রি সেলসিয়াস দরকার, এটা পৃথিবীর কোথাও নেই, সূর্যে আছে। আর একদল বলেছেন অতটা তাপমাত্রা সূর্যেও নেই। এই জন্য আল্লাহ কোরআনে বলেছেন ওয়ানজাল্লাল হাদিদ ফিহি বাসুন শাদীদ। সুবহানাল্লাহ। আল্লাহ বলেছেন লোহা তো মানুষ বানায়নি, আমি আকাশ থেকে নাযিল করেছি। আর এত বেশি লোহা আল্লাহ নাযিল করেছে, মানুষ এত বেশি লোহার ব্যবহার করে তাও শেষ করতে পারে না। কিয়ামত পর্যন্ত মানুষ লোহার ব্যবহার করতেই থাকবে, তাও আল্লাহর নাযিল করা লোহা বান্দা ব্যবহার করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ বলুন। দাউদ আলাইহিস সালাম বললেন, আল্লাহ একটা কাজ তো আমার দিবেন। আল্লাহ বললেন কাজ তো দিলাম তোমায়, তুমি লোহায় হাত দেবে। এই যে বন্ধু আমার দিকে, তুমি লোহায় হাত দেবে, লোহা গলে যাবে। এখানে আগুন আছে কোনো? হ্যাঁ না বলেন। এখানে ধরবে, এখানে গলে যাবে, আগুন লাগবে না। ওই মেয়েরা খামির করে দেখেছেন আটা? রুটি করতে গেলে আগে কি লাগে? খামির লাগে না? কথা হয় না। খামির লাগে তো, খামির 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 লাগে লাগে লাগে। খামির নরম না শক্ত? খামির নরম হয়তো। দাউদ আলাইহিস সালাম লোহায় হাত দিলে আটার খামিরের মতো, অথবা মোমবাতিতে আগুন দিলে যেভাবে গলে পড়ে দেখেছেন? দাউদ আলাইহিস সালাম লোহা ধরলে ওইভাবে গলে যেত। আর একটু লোহা ওইভাবে এই কর্মকার যারা ওদেরকে যেমন পেটানো লাগে, দাউদ আলাইহিস সালামের লোহা পেটানো লাগতো না। ওই হাত দিয়ে লোহা যেদিকে লে যাবে ওইদিকে চলে যাবে। সুবহানাল্লাহ কয় না। আর খুব দারুণ দারুণ লোহার জিনিসপত্র করে দাউদ আলাইহিস সালাম বাজারে নিয়ে বিক্রি করবেন, ওটাই দাউদ আলাইহিস সালামের জীবিকার। আরেকটু নবীরা কি পছন্দ করতেন এইবার বলুন, বলেন বলেন কি পছন্দ করতেন? না, লোকের কাছে জোর জবরদস্তি নিয়ে চলে যেত। এখন তো জোর জবরদস্তির দিন, তোমরা দাউদ করতে এসো, তোমরা 25,000 দিতে হবে। কত? হুজুর আমরা তো 25,000 দিতে পারবো না। তাহলে ভাই আমার দাউদ করে না, তোমার অন্যদিক দেখো। না হুজুর দাউদটা নেন আপনি, ওরম করবেন না, আপনার নেবো বলে। এই যে হুজুর আপনার নানে গালি আঙ্গা গ্রামের লোক জান্নাত যেতে পারবে না হুজুর।
তা চলেন না বাবা, যদি তোমরা গ্রামের লোকের জান্নাতে দিতেই হয় তাহলে আমার 25,000 দিতেই হবে। তেন গ্রামের যারা জলসা দিচ্ছে এরা যখন ভেবেছে যে আঙ্কা গ্রামের লোক এই হুজুর না গেলে কেউ জান্নাতে যাবে না, তা হুজুর ইল্লে যাও। হুজুরের এনে 22,000 টাকা দিলে 3,000 টাকা কম। হুজুর টাকা ফেলে দে বললে কিয়ামতের দিন বুঝে নেব। শুনে যেন মনে হইলো যে হুজুর এক, মানে আল্লাহ একলা হুজুর। হুজুর কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবে মানে কি? ওই 25,000-এর ভিতরে ভ্যানওয়ালার টাকা আছে,
ওই 25,000-এর ভিতরে জব কার্ডের কাজ করা মানুষের টাকা আছে, মুটের টাকা আছে, মজদুরের টাকা আছে, নাঙল ঠেলা লোকের টাকা আছে, প্রচন্ড ঠান্ডায় নেমে জল করে মাছ ধরা লোকের টাকা আছে।
আছে না নেই?
হ্যাঁ বলবেন তো, তোমার মতো হুজুরের বিরুদ্ধে যদি এই সমস্ত মুটে মজদুর, মাঠের রাখাল, ঠেলাওয়ালা, নাঙ্গলওয়ালা তোমার বিরুদ্ধে যদি আল্লাহর আদালতে যদি মামলা দেয়, তুমি আল্লাহর কাছে কি জবাব দেবে? তৈরি হও।
এরা যদি বলে আল্লাহ ওতে আমার 100 টাকা ছিল, ওর 22,000 দিছি তাও ফেলে দিলে কেন, তুমি কি জবাব দেবা? তৈরি হও।
কথা বললে হবে না, আমার ওয়াজ শুনতে হবে আপনাদের। হ্যাঁ, ওয়াজ শুনতে হবে। এরপরেও আমরা তাদেরকে পীর বলে পুজো করি। পীর বলে জোর করে বলেন, এরপরও পীর বলে আমরা পুজো করি। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন, বলুন আমিন, বলুন আমিন।
বলুন নবীরা কি করতেন? মেহনত। নবীরা কি করতেন? দাউদ আলাইহিস সালাম এক একটা পোশাক বানাতেন, এই যে লৌহ বর্ম, লোহার জামা বানাতেন। তৎকালীন সময়ে 4 থেকে 6,000-এ বিক্রি করতেন, 4 থেকে 6,000। তো কমটা ধরে নেন 6,000, 4,000 হলে
2,000 দান করে দিতেন প্রথম। আর একটু মন খুলে বলেন না, 2,000 কি করে দিতেন?
আর 2,000 রেখে দিতেন সংসার জীবন নির্বাহের জন্য। নবী আম্বিয়ারা যে কষ্ট করেছেন তো ভাষায় বলা যাবে না। শোয়েব আলাইহিস সালাম থেকে নিয়ে, মুসা আলাইহিস সালাম থেকে নিয়ে, জাকারিয়া আলাইহিস সালাম থেকে নিয়ে, নূহ আলাইহিস সালাম থেকে নিয়ে যা কষ্ট করেছেন সে তো ভাষায় বলা যাবে না।
নবীদের জীবন তো কষ্টের জীবন।
আম্মা আয়েশা বলেছেন, আমাদের নবী সংসারে আসার পরে আম্মা আয়েশা বলেছেন, কানা ইয়াতি আলাইনা শাহরুন মা নুকিদু ফিহি নারা, এমনও এক মাস নবীর সংসারে কেটে গেছে, নবীর বাড়িতে রান্না বান্না কিছু কিছু হয়নি। কষ্টের জীবন না আনন্দের জীবন? কষ্টের জীবন। বাট এই যে আমি আমার ওয়াজের গোড়াটা হারিয়ে ফেলিনি। কষ্টের জীবন হলেও নবী আম্বিয়ার ওলিয়া উলিয়াদের জীবন কষ্টের জীবন হলেও তাদের গায়ে কি ভুলে গেছেন? লিবাসুত তাকওয়া, পরহেজগারিতার পোশাক। কিসের পোশাক? হ্যাঁ, আমাদের জীবন আনন্দের জীবন, আমাদের জীবন কষ্টের জীবন না, সুখের জীবন। সুখের জীবন হওয়ার কারণে আমাদের গায়ের পোশাক ভালো, কিন্তু আমাদের গায়ে পরহেজগারিতা, তাকওয়ার সেই পোশাকটা আমরা জায়গা দিতে পারিনি। এই যে কোরআনের কি সুন্দর আয়াত, আমি যতবার বলি আমার তত ভালো লাগে, মনে হয় আবার বলি, আবার বলি, আবার বলি। কি সুন্দর করে আল্লাহ বললেন,
ইয়া বানি আদামা কদ আনজালনা আলাইকুম লিবাসান ইউআরি সাওআতিকুম ওয়া রিশান ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়রুন। মহান আল্লাহ জানিয়েছেন, আমি তোমাদের জন্য পোশাক নাযিল করেছি। এক নম্বরে জানিয়েছেন, মহান আল্লাহ জানিয়েছেন, এক নম্বরে জানিয়েছেন লিবাসাই ইউআরি সাওয়াতিকুম। মহান আল্লাহ জানিয়েছেন এমন পোশাক নাযিল করেছি যা দিয়ে তোমরা তোমাদের লজ্জাস্থান আবরণ দিতে পারো। দুই নম্বরে জানিয়েছেন ওয়ারিশান। মহান আল্লাহ জানিয়েছেন আমি এরপরে তোমাদেরকে দান করেছি সৌন্দর্যের পোশাক, স্টাইলের পোশাক। আমি শেষ বেলায় বলেছিলাম তিন নম্বরে আর এক প্রকারের পোশাক আছে, সেই পোশাকের নাম হলো, মহান আল্লাহ জানিয়েছেন ওয়ালিবাসুত তাকওয়া, পরহেজগারিতার পোশাক।
কিসের পোশাক? পরহেজগারিতার পোশাক। আল্লাহ বললেন যালিকা খায়রুন, এই পরহেজগারিতার পোশাকটাই হলো শ্রেষ্ঠ পোশাক। এই পোশাক নবীদের গায়ে, এই পোশাক সালেহিনদের গায়ে,
এই পোশাক সোহাদাদিগের গায়ে, এই পোশাক আউলিয়াদের গায়ে, এই পোশাক আসফিয়াদের গায়ে, তামাম পৃথিবীর হাক্কানি রাব্বানি আলেমদিগের গায়ে।
আর একটু মন খুলে বলেন, যে কোনো মূল্যেই হোক। আমার দু নম্বর চৈতল চরের মানুষদের কাছে আমার দাবি এটা, যে কোনো মূল্যে হোক পরহেজগারি তার পোশাক আপনার গায়ে চড়িয়ে নিতে হবে। আর পরহেজগারি তার পোশাক চড়িয়ে নেওয়ার জন্য প্রথম যেটা লাগবে সেটা রোজা। কি লাগবে? ওই যে ইসলামের পাঁচটা ভিত বলতেছিল, তার ভিতরে রোজা আছে না? হ্যাঁ না বলে না? হ্যাঁ।
আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, কুতিবা আলাইকুমুস সিয়ামু, তোমাদের জন্য ফরজ করে দেওয়া হয়েছে। আমরা যেন বললাম আল্লাহ লিখিতভাবে আমাদের জন্য কি কি ফরজ করা হয়েছে। মহান আল্লাহ বললেন আসিয়াম, রোজা তোমাদের জন্য ফরজ করা হয়েছে লিখিতভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বললেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের জন্য, যে তোমাদের পূর্ববর্তীদের উপরে যেভাবে রোজা ফরজ করা হয়েছিল, তোমাদের উপরেও ওইভাবে লিখিতভাবে রোজার বিধান দেওয়া হয়েছে। আমরা যেন আল্লাহকে জিজ্ঞেস করলাম, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আপনি রোজার বিধান আমাদের উপরে লিখিতভাবে ফরজ করে দিয়েছেন, আল্লাহ এর রহস্যটা কি জানতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, কারণ এই রোজা নামীয় বিধানটা পালন করলে তোমরা মুত্তাকি হতে পারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, এই বিধানটা পালন করলে তোমরা পরহেজগার হিসাবে গণ্য হতে পারবে। এই রোজা নামের বিধানটা পালন করলে তবেই তোমরা তোমাদের গায়ে পরহেজগারিতার পোশাকটা চাপিয়ে নিতে পারবে।
রোজা করলে পরহেজগারিতার পোশাক গায়ে চাপিয়ে নেওয়া সহজ হবে। মুত্তাকি হওয়া, যে রোজা রাখতে পারলো না ও মুত্তাকি হতে পারবে না। কথা কি বুঝতেছেন? মুত্তাকি হওয়ার প্রথম ধাপই বান্দা রোজা রাখো। কি করো কি করো? আচ্ছা বলুন তো, আমি সহজে আপনাদের বুঝকে দেই, এক কথায় বুঝকে দেই। রোজার মাসে সারাদিন এই ধরেন হাজী সাহেব, এ লোক না খেয়ে আছে কেন? ও লোকের বাড়ি খাবার নেই? আছে তো, না খেয়ে কেন? কথা হয় না। আল্লাহর, আল্লাহর জোর করে বলেন, আল্লাহর হুকুম, খাওয়া যাবে না, খাওয়া বেশ। তা হাজী সাহেব যদি সারাদিন না খেয়ে থাকতে পারে, আমি যদি সারাদিন না খেয়ে থাকতে পারি, আপনার বাড়ি খাবার আছে, এরপরে সারাদিন না খেয়ে কার খুশির জন্য? হ্যাঁ, তা বান্দা তোরা যদি আমার হুকুম পালন করতে, আমার বিধানের মান্যতা দিতে যে সারা দিনটা শুধু আমার খুশির জন্য না খেয়ে কাটাতে পারিস, তোদের বাড়ি তো হালাল খাবার আছে, এরপরও শুধু আমার খুশির জন্য তো এটা করতেছিস, তাহলে আমার খুশির জন্যে তোর জীবন থেকে তুই হারাম জিনিসগুলো বাদ দিতে পারবি না কেন?
হ্যাঁ, সুদের টাকা আমি তো হারাম করে দিছি। তো তোর রোজা রেখে যদি তোর বাড়ির হালাল খাবার তুই বাদ দিতে পারিস, তাহলে বাকি 11 মাসে তুই সুদ কেন বন্ধ করতে পারবি?
তুই ঘুষের টাকা কেন বন্ধ করতে পারবি রে? জি, তুই লটারির টাকা কেন বন্ধ করতে পারবি রে?
এক মাস রোজা রেখে হারাম জিনিসগুলো বাদ দেওয়ার একটা কি ট্রায়াল তুই দে। এখন ট্রায়াল দিবি, বাকি 11 মাস ধরে হারাম জিনিস থেকে তুই বেঁচে থাকবি, তবেই তুই হতে পারবি মুত্তাকি। লাআল্লাকুম তাত্তাকুন, লাআল্লাকুম, ওইটাই লাআল্লাকুম তাত্তাকুনের রহস্য। আল্লাহ আমাদের বুঝবার ক্ষমতা দান করুন। আমিও যাব অনেক দূর, অনেক দূর যাব। তা মোটামুটি যেটুকু সময় বলেছি ফাঁকি দিয়েছি বলে মনে আছে আপনাদের? একদম ফাঁকি দেয়নি। আর যে কথাগুলো বলি সবগুলো কোরআন হাদিসের মানদণ্ডেই বলি, হয়তো কবি কবি কারো কারো একটু অর্ধেক লেগে যায়, ওতে আমার কিছু করার। দুটো জিনিস কমপ্লিট না, তাও not complete. ওই যেটা বলতেছেন আপনি বুনিয়াল ইসলাম ও আলা খামসিন, ওর উপরে অন্তত আমার কাছে এক সপ্তাহ শুনতে হবে, প্রতিদিন 2 ঘন্টা করে এশার নামাজ পড়ে বসতে হবে, আর প্রতিদিন 2 ঘন্টা করে শুনবেন অন্তত 5 দিন। এক সপ্তাহ যদি নাও দেন 5 দিন পুরো দিতে হবে। দিলে বুনিয়াল ইসলাম ও আলা খামস, এই হাদিস কমপ্লিট হবে যে ইসলাম 5টি খুঁটির উপর দাঁড়িয়ে, কটা? তার ভিতরে রোজা একটা। সামনে রোজা আসছে, সুস্থ শরীরে এক পিস রোজা ত্যাগ করবেন না, আর অসুস্থতার ভান করবেন না। খবরদার, আপনি যে অসুস্থ না, বাড়ির বউরি বলতেছেন আমার না আজকে আর শরীরটা ভালো লাগছে না, তুমি দুটো ভাত রান্না করো, বউ বুঝতে পারবে না, কিন্তু বুঝতে পারবে কে? আমার কথা বুঝতেছেন? অসুস্থতা আমাদের জীবনেও আছে। আমার জীবনে মনে আছে আমার 101.5 2 জ্বর প্রায়, আমি ওষুধ খাইনি, ওই অবস্থায় রোজা করে সন্ধ্যাবেলা ইফতার করার পর ওষুধ খেয়েছি। তারা রোজাদাররা কিভাবে যে যাই যাবো, অন্তত রোজা অবস্থায় গেলে আল্লাহর কাছে তো কিছু পাবো, মরতে তো একদিন হবে, দুনিয়া ছেড়ে তো একদিন যেতেই হবে, হবে না হবে না। কিন্তু ইমানদাররা কিভাবে যে যাই যাবো এইভাবে।
আমার কথা কি বুঝতেছেন নাকি? হ্যাঁ,
খবরদার, অসুস্থতার ভান করে একটি রোজাও ছাড়বেন না। রোজার মাস, নবীজি বলেন ইদা জা শাহরু রমাদানা, যখন রমজান আসে নবীজি বলেন ফুতিহাত আবওয়াবুর রাহমা, রাহমাতের দরজাগুলো সব খুলে যায়।
রহমতের। অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়। অফি রিওয়ায়াতিন ফুতিহাত আবওয়াবুস সামা, আকাশের দরজাগুলো সব ওপেন করে দেওয়া হয়। আর একটু মন খুলে বলেন। সুতরাং এরপরে নবীজি আবার বলতেছেন ওয়াগুল্লিকাত আবওয়াবুন নিরান, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়। এরপরে আবার বলতেছেন ওয়াসুলসিলাতিশ শায়াতিনুল লিআন, ওয়া ফি রিওয়ায়াতিন ওয়াসুফিদাতিশ শায়াতিনুল লিআন, নবীজি বলেন অভিশপ্ত শয়তানকে শিকল দিয়ে বেঁধে ফেলা হয়। সুবহানাল্লাহ। এই জন্য রমজান মাসে আর একটা কাজ করবেন, বেশি বেশি কোরআন পড়বেন। যারা কোরআন জানেন বেশি বেশি পড়বেন, যারা না জানেন সূরা ফাতিহা আর ইখলাস এই দুটো যা জানেন খুব বেশি বেশি পরিমাণ রমজান মাসে পড়বেন। শুনতেছেন নাকি? পরবর্তী হযরত তিনি এসেছেন, ওয়াজ নসিহত করবেন। এই তো বসলেন, উঠবার টাইম এখনো হয়নি। তো আর আমাদের হাজী সাহেবের সাথে আমার সম্পর্ক তো গাঢ়, আপনাদের সাথেও গাঢ়। তো যখন ডাকবেন আলহামদুলিল্লাহ আমার দরজা কি, আমার দরজা ডাকলে আসবো না, এমনি ডেকে নিলেও আসবো। যে হুজুর আমাদের আজকে বক্তা নেই, তা যদি আপনার সময় থাকলে একটু আসেন। এসব অভিমানটান খুব দুঃখ আমার কাছে খুব একটা নেই। আপনারা যেমন আমার ছোট ভাই মনে করেন, আপনাদেরকে তখন তেমন আমি বড় ভাই মনে করি, ভাতৃত্ব।